তো বন্ধুরা, থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা জানতে পারবো বাংলাদেশের সেরা জুটি শাকিব খান শাবনুর জুটি বেঁধে কয়টি ছবিতে অভিনয় করেছিল এবং কোন ছবি ফ্লপ হয়েছিল, কোন ছবিটি সুপার হিট হয়েছিল তাও আমরা জানবো এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শাকিব খান শাবনুর জুটি বেঁধে প্রথমেই অভিনয় করেন দুই হাজার সালে গোলাম ছবিতে। এই ছবির পরিচালক ছিল ইস্পাহানি আরিফ জাহান। শাকিব খান শাবনুর ছাড়াও আরো যারা অভিনয় করেছিলেন তারা হলেন শাহিন আলম, লাবণী, শাহনাজ, আহমেদ শরীফ, সাদেক বাচ্চু, গাঙ্গুয়া, সিরাজ হায়দার, মায়া চৌধুরী, আফজাল শরীফ, খালেদা আক্তার কল্পনা, ডিপজল সহ আরো অনেকে অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় ফুল নেব না অশ্রু নেব ছবি। এই ছবির পরিচালক ছিলেন এফ আই মানিক। এই ছবিটিও দুই হাজার সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে আমিন খান, সাদেক বাচ্চু, শান্তা ইসলাম, আনোয়ার হোসেন, আরিফুল হক, আফজাল শরীফ, ইলিয়াস কুবরা, নাসির খান, রাশেদা চৌধুরী সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটিও সুপার হিট হয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় নাচনেওয়ালি ছবি। এই ছবির পরিচালক ছিলেন তোজাম্মেল হক বকুল। এই ছবিটি দুই হাজার এক সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে জাবেদ, প্রবীণ মিত্র, রিনা খান, নাসির খান, এটিএম শামসুজ্জামান, সিরাজ হায়দার, নাদের খান, জ্যাকি আলমগীর, দিলদার সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটিও সুপার হিট হয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় স্বপ্নের বাসর সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন এফ আই মানিক। এই ছবিটি দুই হাজার এক সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে রিয়াজ, শাহানুর, রাশেদা চৌধুরী, দুলারি, নাসির খান, ডন, জামিলুর রহমান শাখা, শামসুদ্দিন টগর, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় সবার উপরে প্রেম সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আজাদি হাসানাত ফিরোজ। এই ছবিটি দুই হাজার দুই সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে ফেরদৌস, কাজল, খলিল, আবুল হায়াত, নাদের খান, শামসুদ্দিন টগর, ডন সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় ও প্রিয়া তুমি কোথায় সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। এই ছবিটি দুই হাজার দুই সালের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে রিয়াজ, রেহানা জলি, আফজাল শরীফ, নাসরিন, মিশা সওদাগর, কাবিলা, শিল্পী রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটিও সুপারহিট হয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় প্রাণীর মানুষ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আমজাদ হোসেন। এই ছবিটি দুই হাজার তিন সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে ফেরদৌস, আমজাদ হোসেন, নাসিমা খান, শহীদুল আলম সাচ্চু, ডলি জহুর, ববি, ডন, জামিলুর রহমান শাখা, আলিরাজ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় নয়ন ভরা জল সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ হান্নান। এই ছবিটিও দুই হাজার তিন সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে সুচরিতা, শাহানুর, রাজীব, সাদেক বাচ্চু, শিবা শানু, আফজাল শরীফ, জ্যাকি আলমগীর, বাবুল আহমেদ, ড্যানিরা, সিরাজ হায়দার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবির গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, তবে ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় প্রেম সংঘাত সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মনোয়ার খোকন। এই ছবিটিও দুই হাজার তিন সালে মুক্তি পেয়েছিল ঈদুল ফিতরে। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে শাহানুর, ড্যানিরাজ, কাবিলা, আনোয়ার শাহী, সিরাজ হায়দার, জামিলুর রহমান শাখা, শামসুদ্দিন টগর, খালেদা আক্তার কল্পনা, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় হৃদয় শুধু তোমার জন্য সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন সাজিদুর রহমান সাজু। এই ছবিটি দুই হাজার চার সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে শাহেদ খান, শাহানুর, আসিফ ইকবাল, শাপলা, ড্যানিরাজ, সাদেক বাচ্চু, কাবিলা, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। সুন্দর কাহিনী থাকা সত্ত্বেও এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় আমার স্বপ্ন তুমি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। ছবিটি দুই হাজার পাঁচ সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে ফেরদৌস, এটিএম শামসুজ্জামান, রেহানা জলি, শর্মিলা আহমেদ, আবুল হায়াত, নাসির খান, আফজাল শরীফ, ডন সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় মায়ের মর্যাদা সিনেমা। দিলীপ বিশ্বাস পরিচালিত মায়ের মর্যাদা এই ছবিটি দুই হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে মান্না মৌসুমী, সোহেল রানা ববিতা, হুমায়ুন ফরিদি, আখম হাসান, ডলি জহুর, রাতিন, এজাজুল ইসলাম, সাজু খাদেম, প্রবীর মিত্র, অমল বোস সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পেয়েছিল জন্ম। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। দুই হাজার ছয় সালে এই ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে জনা, ডন, কাবিলা, এটিএম শামসুজ্জামান, রেহানা জলি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি এভারেজ হয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় রঙিন রসের বাইদেনি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আজাদি হাসানাত ফিরোজ। এই ছবিটি দুই হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে আরবাজ খান, এরশাদ, জাবেদ, কেয়া চৌধুরী, প্রবীণ মিত্র, দুলারি, ডন, সাত্তার, নাদের খান, ববি, সুরুজ বাঙালি, আনোয়ার শাহী, আফজাল শরীফ, রতন, জেসমিন, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন উত্তম আকাশ। এই ছবিটি দুই হাজার ছয় সালের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে কাবিলা, নাসরিন, নাসির খান, রেহানা জলি, আনিস, জ্যাকি আলমগীর, ডন, সুচরিতা, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় আমার প্রাণের মানুষ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন পি এ কাজল। এই ছবিটি দুই হাজার সাত সালে মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে নিপুণ, ওমর সানি, সাদেক বাচ্চু, রিনা খান, কাবিলা, নাসরিন, সুব্রত, আমির সিরাজি, রেবেকা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি বাম্পার হিট হয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় কপাল সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। দুই হাজার সাত সালের ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে মাহফুজ আহমেদ, রাসি দিঘি, আহমেদ শরীফ, আফজাল শরীফ, রেহানা জলি, সিরাজ হায়দার সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় কঠিন প্রেম সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এম বি মানিক। দুই হাজার সাত সালে ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে আসিফ ইকবাল, স্বপ্না, প্রবীর মিত্র, সাঙ্গু পাঞ্জা, আমির সিরাজি, মিশা সওদাগর, ইলিয়াস কুবরা, রেবেকা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় টিপটিপ বৃষ্টি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ হান্নান। দুই হাজার আট সালে এই ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে তৌফিক, নিশু, শর্মিলা আহমেদ, প্রবীর মিত্র, কাজী হায়াত, সালাউদ্দিন লাবলু, শিবা শানু, মুন্নি শাহ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি ব্যাপক প্রচারণা চালিয়েছিল, তারপরও এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় ভালোবাসার দুশ্মন সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন ওয়াকিল আহমেদ। দুই হাজার আট সালে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে মান্না, রাজীব, নাসির খান, সিরাজ হায়দার, খলিল, অমল বোস, আমির, রেহানা জলি, কাজী হায়াত সহ আরো অনেকেই অভিনয় এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় এক টাকার বউ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন পি এ কাজল। দুই হাজার আট সালে ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে রোমানা, রাজ্জাক, দিঘি, কাবিলা, শিবাসানু সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপারহিট হয়েছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় তোমাকে বউ বানাবো সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। ছবিটি মুক্তি পেয়েছিল দুই হাজার আট সালে ঈদুল আজহায়। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে খলিল, কাবিলা, আফজাল শরীফ, রতন, শাওন আশরাফ, নাসরিন, সিরাজ হায়দার, মিশা সওদাগর, রেহানা জলি, জামিলুর রহমান শাখা, রাজ্জাক সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি এভারেস্টের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে শাকিব খানের মুক্তি পায় রঙিন সমাধি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। দুই হাজার আট সালের ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে আমিন খান, আনিস, কমল, আনোয়ারা, রেবেকা, আন্না, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় বলবো কথা বাসর ঘরে সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন শাহ মোহাম্মদ সংগ্রাম। এই ছবিটি মুক্তি পেয়েছিল দুই হাজার নয় সালে। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে সাহারা, আনোয়ারা, কাবিলা, অমল বোস, ওমর সানি, দুলারি সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপারহিট হয়েছিল। এরপরে শাকিব খান শাবনুর জুটির মুক্তি পায় স্বামী স্ত্রীর ওয়াদা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন পি এ কাজল। এই ছবিটি মুক্তি পেয়েছিল দুই হাজার নয় সালে। শাকিব খান শাবনুর ছাড়াও এই ছবিতে রোমানা, সুচরিতা, খলিল, ওমর সানি, ডন, কাবিলা, নাসরিন, কাজী হায়াত, মাহমুদ সাজ্জাদ, সুজাতা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। শাকিব খান শাবনুর জুটি বেঁধে সর্বমোট পঁচিশটি সিনেমাতে অভিনয় করেছিলেন। এই পঁচিশটি সিনেমার মধ্যে মাত্র দুইটি ছবি ফ্লপ হয়েছিল, এভারেজ হয়েছিল দুইটি,
আর সব কয়টি ছবি ব্যবসা সফল হয়েছিল।